নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা সবাই? পিঙ্কি অপূর্ব লাইফস্টাইলে আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে হচ্ছে 30শে সেপ্টেম্বর, পঞ্চমী। আমি আর আমার পুরো পরিবার মিলে একটু সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। চলুন কি কি করি আপনাদের সাথে সেটা শেয়ার করব। বেরিয়ে পড়লাম আমি আর মা, তারপর বাবা, দিদি, মার সাথে একটু ফটো তুলে নিলাম। এবার যাচ্ছি 41 পল্লী ক্লাব। এবারে ওনাদের থিম হচ্ছে গোলক ধাঁধা। দেখুন প্যান্ডেলটি কি সুন্দর করেছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, নীল আলোয় আলোকিত হয়েছে এই প্যান্ডেলটি। ঠাকুরটি অপূর্ব সুন্দর করেছে। দাঁড়ান আপনাদের একটু ক্লোজ করে ঠাকুরটি দেখাই। যেতে যেতে দেখছি এখানে অনেক ধরনের খাবারের স্টল বসেছে, পান, কোল্ড ড্রিঙ্কস, চিকেন বিরিয়ানি, বিভিন্ন ধরনের খাবার। এইখানে একটু শাঁখাও দেখে নিচ্ছি, কত ধরনের সুন্দর সুন্দর শাঁখা রেখেছে, তবে দামটি একটু বেশিই বলছে, তাই আর কিনলাম না।
এবার আমরা সবাই বেরিয়ে গেলাম কল্যাণী আইটিআইতে। প্রচুর ভিড়ের কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি, তবে কিছু ফটো তুলেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তারপর শ্রীভূমিতেও একই। চলুন এরপর বাড়ি ফেরা যাক। বাড়ি আসার সময় আমি আমার পাড়ার প্যান্ডেলটিও দেখে নিলাম, দারুণ করেছে। শারদ সম্মান পুরস্কারটাও পেয়েছে আমাদের পাড়ার ক্লাব। কি সুন্দর দেখুন লোহা দিয়ে কাজ করেছে।
চল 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 চল।
এটা হচ্ছে আমাদের পাড়া বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক ক্লাব। পুরোটা লোহা দিয়ে কাজ করা, এখানে লোহা দিয়ে কাজ করা দেখতেই পাচ্ছেন। আমাদের পাড়ায় খুব ভালো প্যান্ডেল করেছে, দেখিয়ে দাও।
সত্যিই অসাধারণ, কোনো কথাই হবে না। নিজের বাবার বাড়ি মানে ক্লাব বলে বলছি না, সত্যি সত্যি সত্যিই অসাধারণ, যার কোনো মানে তুলনা হয় না। এতটা সৌন্দর্য কি করে হয়, এতটা সৌন্দর্য কি করে হয়, সত্যিই অসাধারণ।
ফটোটা তোল, ফটোটা তোল।
ঠাকুরটাও অপূর্ব সুন্দর করেছে।
সত্যি সত্যি।
আমার ভ্লগটি আজকে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আমার ভ্লগটি আজকে।